কয়েকদিন ধরেই কিছু Instagram ব্যবহারকারী লক্ষ্য করছেন, তাদের কোনো পোস্ট বা রিলের কমেন্ট সেকশনে স্ক্রোল করার সময় একটি নতুন ‘ডিসলাইক’ বাটন দেখতে পাচ্ছেন। ইনস্টাগ্রামের প্রধান অ্যাডাম মোসেরি থ্রেডসের একটি পোস্টের মাধ্যমে বিষয় স্পষ্ট করেছেন। পোস্টটিতে তিনি নিশ্চিত করেছেন, Instagram এমন একটি বাটন সম্পর্কে পরীক্ষা করতে শুরু করেছে, যা কোনো মানুষকে একটি ব্যক্তিগত উপায়ে সংকেত দেয় যে তারা সেই নির্দিষ্ট কমেন্ট সম্পর্কে ভালো বোধ করছে না। মেটার ডিসলাইক বাটনটি বাস্তবায়ন ইউটিউবের ডিসলাইক বাটনটির সঙ্গে সঙ্গতিপূর্ণ, যা দুই হাজার একুশ সালে ভিডিওতে অপছন্দের সংখ্যা দেখানো বন্ধ করে দিয়েছিল। একজন থ্রেডস ব্যবহারকারীর স্ক্রিনশটের থেকে দেখা যায়, নতুন বাটনটি কমেন্ট সেকশনের লাইক বাটনের পাশে একটি নিম্নমুখী তীর চিহ্ন সংবলিত হবে, যা ফিড পোস্ট এবং reels উভয় ক্ষেত্রেই প্রদর্শিত হবে। নতুন বাটনটিতে অপছন্দের সংখ্যা থাকবে না এবং কোনো ব্যবহারকারী মন্তব্যকে ডাউনভোট করেছেন কিনা তা কেউ জানতে পারবে না। তবে মোসেরি বলেন, অবশেষে আমরা অপছন্দের কমেন্টগুলো নিচে নামানোর জন্য কমেন্ট র্যাঙ্কিংয়ে এই সংকেতটি একীভূত করতে পারি। তিনি আশা করেন, এটি ইনস্টাগ্রামে কমেন্টগুলো আরও বন্ধুত্বপূর্ণ করতে সাহায্য করতে পারে। ইনস্টাগ্রামের মুখপাত্র ক্রিস্টিন পাই দ্য ভার্জকে দেওয়া এক বিবৃতিতে বলেছেন, ডিসলাইক বোতামটি অল্প কিছু লোকের সঙ্গে পরীক্ষা করা হচ্ছে। বিবৃতিতে তিনি আরও বলেন, আমরা এমন উপায় নিয়ে কাজ করছি যাতে লোকরা তাদের Instagram অভিজ্ঞতা এবং অ্যাপে তারা কি দেখছে তা আরও ভালোভাবে নিয়ন্ত্রণ করতে পারে। পরে আমরা আরও ভালো অভিজ্ঞতা তৈরি করতে সাহায্য করার জন্য এই কমেন্টগুলো নিচে সরানোর পরীক্ষা করতে পারি। কিন্তু এখনও মেটা এটা স্পষ্ট করেনি যে পরীক্ষাটি কখন শেষ হবে এবং আগামীতে আরও ব্যবহারকারীদের জন্য নতুন ডিসলাইক বাটনটি চালু করার পরিকল্পনা করছে কিনা।